আমি প্রবাসে থাকি, আমি বিবাহিত, আমার অতিরিক্ত সেক্স, এখন আমি কি করতে পারি? প্লিজ একটু জানাবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। গত কয়েকটা ভিডিওর পূর্বে আমি বলেছিলাম যে মেয়েদের অতিরিক্ত সেক্স হলে অথবা কোনো মেয়ে যদি ডিভোর্সি হয় অথবা স্বামী বিদেশ গেছে অথবা বিধবা, তাদের যদি অতিরিক্ত সেক্স হয় তারা কি করবে, করণীয় কি? অনেক মহিলারা প্রশ্ন করতেন এভাবে। তা আমি অ্যান্সার করেছিলাম এবং আমি তখন বলেছিলাম যে সেম পুরুষদের ক্ষেত্রে হলে কি করতে হবে আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো আমাকে কিন্তু অনেক ভাইয়েরা এভাবে প্রশ্ন করে থাকে যে আমার অতিরিক্ত সেক্স, আমি আমার ওয়াইফ কাছে থাকে না, বাইরে থাকি, তো সেই জন্য আজকে আমি একটা ভিডিও আকারে নিয়ে আসছি। এরপরেও আমাকে কোনো এক শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করেছেন যে ম্যাম আমি প্রবাসে থাকি, আমি বিবাহিত, আমার অতিরিক্ত সেক্স, এখন আমি কি করতে পারি, প্লিজ একটু জানাবেন। তো এইরকম অর্থাৎ এই প্রবাসী ভাই জানতে চাচ্ছেন যে সে বিদেশে থাকে, তার অতিরিক্ত সেক্স, এখন সে সেক্সকে কিভাবে কন্ট্রোল করবে, এটা কিন্তু অনেক প্রবাসী প্রশ্ন করে থাকে। দেশের ভিতরে অনেকেই কিন্তু যারা অবিবাহিত, যে বিয়ে করেনি, যারা ওয়াইফ রেখে দূরে থেকে চাকরি করে, অনেকেই কিন্তু এরকম বলে। তো আসলে এটা কিন্তু একটা সমস্যারই বিষয়, ক্রিটিক্যাল একটা প্রশ্ন যে এটা সেক্স বিষয়টা তো গড গিফটেড যাদের বেশি থাকে, তারপরেও যারা স্ত্রী রেখে বাইরে থাকে তাদের ক্ষেত্রে একটু বেশি বেশি থাকার কারণ রয়েছে এর পিছনে। আমি মেডিকেল দৃষ্টিকোণ থেকে বলবো, প্রবাসে থাকাকালীন অতিরিক্ত যৌন চাহিদা বিভিন্ন কারণে হতে পারে। কারণ তখন টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায় স্বাভাবিকের থেকে অনেক বেশি, যে কারণে তার যৌন চাহিদাটা বেড়ে যায়। স্ত্রী থেকে দীর্ঘদিন দূরে থাকার কারণে মানসিক চাপ এবং যৌন কল্পনা বেড়ে যায়। কারণ স্ত্রী থাকে দেশে, সে থাকে প্রবাসে, অথবা স্ত্রীর থেকে দূরে থাকাকালীন অবস্থায় সে স্ত্রীর সঙ্গে কি করছে, রোমান্টিক কিছু মুহূর্ত এবং তার সঙ্গে সহবাসে কিভাবে সুখ পেত ইত্যাদি তখন কল্পনা বেড়ে যায়। কারণ একাকিত্ব লাইফটা তখন থাকে, পাশে তো কেউ থাকে না।
সারাদিন কাজ শেষে অথবা কাজের ফাঁকে ফাঁকে যখন সে রাত্রে এসে ঘুমোতে যায়, তখন এই কল্পনাগুলোই কিন্তু বেশি আসে, যার থেকে এই সেক্সের চাহিদাটা বেড়ে যায়। একা থাকার কারণে সে বিভিন্নভাবে পর্নোগ্রাফি দেখে, অর্থাৎ তখন তো একমাত্র সঙ্গী কিন্তু কি হয়, ফোন। এই ফোনের বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন প্রোগ্রাম দেখে, তখন কিন্তু পর্নোগ্রাফি দেখার প্রতি একটা আসক্ত এসে যায়। যে কারণে মানুষ এই পর্নোগ্রাফি দেখার কারণে সেক্স উত্তেজনা তাদের বেড়ে যায়। তো এগুলো হলো মোটামুটি সেক্স উত্তেজনা বাড়ার একটা কারণ। এবং অতিরিক্ত যৌন উত্তেজনার কারণে যেসব ক্ষতিগুলো হয়, সাধারণত ঘন ঘন হস্তমৈথুন করতে থাকে, অর্থাৎ পর্নোগ্রাফি দেখছে, সেই মুহূর্তে যদি তাদের এই যৌন উত্তেজনা বেড়ে যায়, তখন তো ট্যাকল দিতে পারে না, তখন কি করে তারা হস্তমৈথুনে লিপ্ত হয়। এভাবে কিন্তু দেখা যায় যে দিনে 3-4 বার হস্তমৈথুনে লিপ্ত হতে থাকে। পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায়, ঘুমের সমস্যা হয়, মানসিক চাপ বেড়ে যায়, যৌন দুর্বলতাও কিন্তু এর থেকে সৃষ্টি হয়ে যায়। এমনকি এমনও সমস্যা হয় যে ফোনে তারা আস্তে আস্তে একাধিক মেয়ের সঙ্গে কথা বলা শুরু করে। কারণ এখনকার দিনে অনেক মেয়েরা আছে যারা পতিতালয়ে, কলগার্ল যারা থাকে তারা তো পতিতালয়ে যে সেখানে সেক্স করছে, অথবা কলগার্ল ডেকে নিয়ে এসে সেক্স করছে। আর যারা দূরে থাকে তারা ফোনের মাধ্যমে ফোন সেক্স করে থাকে। তা এই ফোন সেক্সটা কিন্তু আরো বেশি ক্ষতি করে থাকে। প্রথমত আর্থিক ক্ষতি করে, দ্বিতীয়ত তাদের হস্তমৈথুন হয়ে যায়, তখন লিঙ্গের উপর প্রেশার পড়ে, তখন লিঙ্গের আকৃতির সমস্যা হয়ে যায় এবং যৌন দুর্বলতা চলে আসে। তো এখন এই হলো ক্ষতিকর দিকগুলা। আর এর থেকে বাঁচতে হলে যখন আপনার অতিরিক্ত যৌন চাহিদা বেড়ে যাচ্ছে, আপনি দূরে থাকার কারণে তো সেক্স বেশি করতে পারছেন না, এই কারণে টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাওয়া স্বাভাবিক। তো তখন এর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে নিয়মিত আপনি যে সময়টা অপচয় করছেন, সেই অপচয় সময়টা নিয়মিত আপনাকে এক্সারসাইজ করতে হবে। ইউটিউব চ্যানেল সার্চ দিলে দেখবেন যে কেগেল এক্সারসাইজ আছে, আপনি এই এক্সারসাইজগুলো করতে পারেন এবং আপনি যে কাজে আছেন সেই কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, ব্যস্ত থাকতে হবে। পর্নোগ্রাফি থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। প্রয়োজনে আপনি কোনো ডাক্তারের সাথে কথা বলতে পারেন এবং কাউন্সিলিং এর ব্যবস্থা করতে পারেন। তবে এর থেকে বেরিয়ে আসার মানে একটি মাধ্যম সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যারা দূরে থাকে, স্ত্রীর কাছে থাকে না, তাদের একমাত্র পথ হলো যে যে ধর্মে আছে সেই সেই ধর্মের রীতিনীতিগুলো পালন করতে হবে। আপনি ধর্মীয় অনুশাসনগুলো পালন করুন, দেখবেন আপনি এর থেকে এই অতিরিক্ত যৌন চাহিদা থেকে দূরে থাকতে পারবেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে চোখ, মন, দেহকে গুনাহ থেকে দূরে রাখা ফরজ। তো এই জন্য আপনি আপনার চোখ দিয়ে সে খারাপ দৃষ্টিতে কারোর দিকে তাকাবেন না, মনে খারাপ চিন্তা ভাবনা আনবেন না। এটা কিন্তু আপনার ফরজ কাজ কিন্তু। এবং ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ৫ ওয়াক্ত নামাজ পড়লে আপনি কিন্তু সবসময় পাক পবিত্র থাকছেন, নিজেকে পবিত্র রাখার চেষ্টা করছেন। তখন অনেক কিছু থেকে দূরে থাকা যায়। আপনাকে রোজা রাখতে হবে মাঝে মাঝে, নিয়মিত না পারলেও মাঝে মাঝে আপনাকে রোজা রাখতে হবে। বেশি সময় ধরে ইবাদত করতে হবে। অধিকাংশ সময় যখন মানে কাজের ফাঁকে যতটুকু আপনি সময় পাবেন ততটুকু সময় আপনাকে ইবাদত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। মুসলমান যারা, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির নিয়ে ব্যস্ত থাকতে হবে এবং স্ত্রীর সঙ্গে আপনি ভিডিও কলে কথা বলতে পারেন, তবে খারাপ চিন্তা ভাবনা আনা যাবে না। সেক্স উত্তেজনামূলক কোনো চিন্তা ভাবনা করা যাবে না। আপনাকে মনে রাখতে হবে যে আপনি আপনার ফ্যামিলিকে একটু সুখে শান্তিতে রাখার জন্য, টাকা ইনকামের জন্য আপনি দূরে গেছেন। তো এইটা হালাল পথে আপনাকে উপার্জন করতে হবে এবং স্ত্রীকে ওদিকে পাপ কাজ থেকে দূরে রাখতে হবে। আপনি যখনই সেক্সুয়াল কথাবার্তা বলবেন, আপনার ভিতরে সেক্স উত্তেজনা আসবে, স্ত্রীর ভিতরেও আসবে। তখন আপনি নয় মাস্টারবেশন করছেন, স্ত্রীরাও কিন্তু এভাবে মাস্টারবেশন করা শুরু করবে বা পরকীয়ায় লিপ্ত হবে। তখন কিন্তু সংসারে একটা অশান্তি চলে আসবে, এমনকি ছাড়াছাড়ি ডিভোর্স পর্যন্ত হয়ে যাবে, এমনও কিন্তু দেখা যায়। এই জন্য স্ত্রীর সঙ্গে কথা বলতে হবে, ভিডিও কলে কথা বললেও আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তো এখন এই যে অতিরিক্ত সেক্স উত্তেজনা, এটা আপনাকে মনে রাখতে হবে যে শুধু শারীরিক স্ত্রী পরিবারের সঙ্গে না, সামাজিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটা খুবই ক্ষতিকর। প্রবাস জীবনের চাপ এবং একাকিত্ব অনেক ভুল পথে কিন্তু ঠেলে দেয়, যা পরিবার, সন্তান এবং দম্পতি জীবনে অনেক ভাঙনের সৃষ্টি কিন্তু করে। যেটা আমি আগে বলেছি যে অনেক ফ্যামিলি কিন্তু ভেঙে যায় কিন্তু। অধিকাংশ কিন্তু আমি দেখেছি প্রথম বিয়ে করছে, স্ত্রী চলে গেছে, এই দ্বিতীয় বিয়ে করছে, চলে গেছে। এভাবে কিন্তু একাধিক বিবাহ তাদের করতে হয়। যৌন অক্ষমতার কারণে চলে যেতে পারে, আবার আম তাকে সে যৌন উত্তেজনা পথে তাকে ঠেলে দেওয়ার কারণে, কারণ আপনি ওখান থেকে যেভাবে কথা বলছেন, যে উত্তেজনা নিয়ে কথা বলছেন, স্ত্রীর ভিতরে প্রভাব পড়ছে, স্ত্রী তখন পরকীয়ায় লিপ্ত হচ্ছে, ভেঙে যাচ্ছে। সেটা আপনার অতিরিক্ত সেক্স উত্তেজনার কারণেই কিন্তু হচ্ছে। তো এগুলো কন্ট্রোল করতে হবে। পরিবারের মধ্যে আপনার যে সেক্স উত্তেজনা আসছে, এটা পরিবার আপনার ওয়াইফের সঙ্গে শেয়ার করতে হবে। তারা যেন বুঝতে পারে আপনি মানসিকভাবে চাপে আছেন এবং সেক্সের দিক থেকে সমস্যায় আছেন, তাদেরকে বোঝাতে হবে। সময় মতো আপনাদের প্রতি বছরে ছুটি নিতে হবে এবং স্ত্রীকে সময় দিতে হবে এবং আপনাকেও সময় নিতে হবে। তাহলে আপনার যে অতিরিক্ত সেক্স, আপনি যদি ১ মাসের কি ১৫ দিনের কি ২ মাসের ছুটিতে আসেন, তারপরেও কিন্তু আপনার অনেকটা কিন্তু পূরণ হয়ে যাবে। এজন্য সময় মতো দেশে আসতে হবে। সামাজিকভাবে সম্মান রক্ষার জন্য অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না। অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকতে। অবৈধ সম্পর্ক আপনার কি করবে? আপনার সম্মান নষ্ট করবে, পরিবার নষ্ট করবে এবং আপনার অর্থ নষ্ট করবে। এই জন্য আপনার অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না। সংক্ষেপে আমি এই কথাটাই বলবো যে অতিরিক্ত সেক্স উত্তেজনা যখন আসে তখন আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। নিজে যদি কন্ট্রোল করতে না পারেন, যে কন্ট্রোলগুলো আমি বললাম কি কি করতে হবে, এগুলো যদি না পারেন একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর এর থেকে বেরিয়ে আসার সর্ব উৎকৃষ্ট পথ হলো ধর্মীয় অনুশাসন মেনে চলা। আর আপনারা মাঝে মাঝে কি করবেন, একটু ২-৩ দিন পর পর একটু আদা চিবিয়ে খাবেন সকালে খালি পেটে, ২-৩ দিন পর পর। কারণ ওষুধ খেলে অনেক সময় যদি এইটা কমে যায়, সেটা কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা খুবই কঠিন হবে। এই জন্য আপনি মাঝে মাঝে আপনারা খালি পেটে ২-৩ দিন পর পর একটু আদা চিবিয়ে খাবেন, তাহলে দেখবেন অনেকটা কন্ট্রোলে চলে আসবে। এবং যদিও সমস্যা হবে না বা কন্ট্রোলে থাকবে, বাট আরেকটা আছে যে এখানে এই হস্তমৈথুন, পর্নোগ্রাফি এগুলো একটা নেশা, কিন্তু এই নেশার থেকে কেটে আসার জন্য হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে। তো আপনারা যে যেখানে থাকেন একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। ডাক্তার চিকিৎসা দিলে আপনারা এই নেশা, এই আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, নিজেকে কন্ট্রোল করার মতো ক্ষমতা আপনাদের মধ্যে চলে আসবে। এটা একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু করা সম্ভব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।